মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট বাঙালিদের কাছে ভীষণ জনপ্রিয় একটি ranna. এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়, বিশেষ করে একটু বড় মাছের মাথা হলে রান্নাটা বেশি চমৎকার হয়। আজ তৈরি করছি সিলভার কার্প মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট। মুড়িঘন্ট তৈরির জন্য এখানে মাঝারি বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি আর সিলভার কার্প মাছের মাথা লবণ হলুদ দিয়ে আগেই ভেজে রেখেছিলাম। মাছের আন্দাজ অনুযায়ী ডাল নিলে রান্নাটা খুবই চমৎকার হয়। যেহেতু মাছ একটি মাছের মাথা, তাই বেশি ডাল নেইনি। রান্নার শুরুতে কড়াইতে 2 চামচ তেল হালকা গরম করে নিয়ে ডালগুলো ভেজে নিচ্ছি। এই মুড়িঘণ্টয় ডালগুলো আস্ত রেখে তৈরি করব। ডাল বেশি গলবে না, আবার ভালো সেদ্ধও হবে, সেরকমই রান্নাটা তৈরি করব। তাই ডালগুলো একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি লাল লাল করে, তাহলে ডাল বেশি গলবে না আর আস্ত থাকবে। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এবার 2 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এবার একটু কম রেখে একদম কম আঁচে ঢেকে রাখছি, তাহলে ডালগুলো খুব সুন্দর ফুটবে, আবার বেশি গলবেও না। মুড়িঘণ্টের ডাল দুই রকম ভাজা যায়। যদি একটু পাতলা করে মুড়িঘণ্ট তৈরি করতে চান সেই ক্ষেত্রে একটু কম ভেজে সেদ্ধ করে নেওয়া যায়। আর এই রান্নাটা যেহেতু ডালগুলো আস্ত রেখে তৈরি করব, মাখা মাখা হবে, তাই বেশি সময় ধরে ভেজে নিয়েছি। যারা পাতলা তৈরি করতে চান আরও কম ভেজেও সেদ্ধ করে নিতে পারেন। প্রায় 4 মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখেছিলাম। আর ডাল কিন্তু পুরাপুরি সেদ্ধ করিনি, কিছুটা শক্ত থাকা অবস্থায় চুলা বন্ধ করে ডালটা অন্য পাত্রে নামিয়ে রেখেছি। আর এবার কড়াইটা ভালো করে ধুয়ে তাতে 1 চামচ তেল হালকা গরম করে নিয়েছি। এবার কয়েকটি শুকনো মরিচ হালকা ভেজে নিয়েছি। আর মরিচগুলো ভাজা হয়ে আসলে কড়ার এক পাশে রেখে অল্প একটু জিরা ফোড়ন দিয়েছি। ডাল এবং মাছের আন্দাজ অনুযায়ী ফোড়নটা দিয়ে দিতে হবে। আর কয়েকটি তেজপাতা চিড়ে দিলাম। আর ফোড়ন ভাজা হয়ে আসলে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এবার হালকা নেড়ে চেড়ে নিয়ে তাতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে ফোড়ন পুড়বে না। আর চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি।
এবার জিরা ও শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। আর ডালের আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প একটু চিনি দিয়েছি। মুগ ডালে সামান্য চিনি দিলে খেতে ভালোই লাগে। আর চুলার আঁচটা এবার একটু বাড়িয়ে দিয়েছি আর ভালো করে মাথাটা ভেঙে দিচ্ছি, তাহলে তেল মশলার সাথে সুন্দর করে মাথাটা কষানো হয়ে যাবে আর মাছের স্বাদটাও বেড়ে যাবে। সিলভার কার্প মাছের মাথা খুব নরম হওয়ায় সহজেই কিন্তু ভেঙে নিতে পেরেছি। অন্যান্য শক্ত মাছ অর্থাৎ রুই বা কাতলা মাছের মাথা ভাঙতে গেলে খুব সাবধানে ভাঙতে হবে শক্ত কোনো কিছু দিয়ে, আর এমনভাবে ভেঙে নিতে হবে যাতে ছিটকে গায়ে না আসে বা কড়াই থেকে পড়ে না যায়। তাই অন্য পাত্রেও মাছের মাথাটা ভালো করে ভেঙে তারপর কড়াইতে দেয়া যায়। তেল মশলার সাথে 2 মিনিটের মতো মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মাথাটা পুরোপুরি ভেঙেও গেছে। এবার সেদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি আর এবার ভালো করে নেড়ে চেড়ে নেব আরও 2 মিনিটের মতো। নেড়ে চেড়ে দিয়ে অল্প অল্প করে দুইবারে জল দিয়েছি। এই রান্নাটা ডাল বেশি সেদ্ধ হবে না, ফুটবে ভালো, তবে একটু শক্ত শক্ত ভুনা ভুনা টাইপের হবে, তাই বেশি জল দিচ্ছি না। অল্প জল দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা কম রেখে জাল দেব। মুগ ডালের মুড়িঘন্ট একটু মাখা মাখা বা ডালগুলো আস্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে। ডাল সেদ্ধ হবে তবে বেশি গলে যাবে না। এভাবে হালকা আঁচে রেখে দিয়েছি আর লবণটা চেখে দেখে সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর ডালের জল কিন্তু আগের চেয়ে আর একটু শুকিয়ে এসেছে। নামানোর 2-3 মিনিট আগে গরম মশলা বাটা দিয়ে দিলাম। আর এবার নেড়ে চেড়ে চুলার আঁচটা এরকম হালকা রেখেই আরও 2 মিনিটের মতো জাল দেব। মুগ ডাল বেশি গলবে না, একটু শক্ত শক্ত থাকবে। আর এরকম মাখা মাখা তৈরি করলে খেতে অনেক বেশি টেস্টি হয় এই মুড়িঘন্ট। তবে অল্প লোকের জন্য তৈরি করতে চাইলে এই রান্নাটা একদম ঠিকঠাক। আবার একই ডাল দিয়ে বেশি লোকের জন্য তৈরি করতে চাইলে একটু পাতলা করে তৈরি করা যায়। একদম হালকা আছে আরও 2 মিনিট চুলায় রেখে দেওয়ায় মুড়িঘণ্টের ঝুল অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। আর এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিছুটা ঝুল রেখে নামিয়ে নিচ্ছি, কারণ ডাল ঠান্ডা হলে জল অনেকটাই টেনে নিয়ে শুকিয়ে যাবে আরও বেশি, তাই এরকম হালকা ঝোল থাকা অবস্থায় নামিয়ে রেখেছি। যে কোনো একটু বড় সাইজের মাথা দিয়ে এভাবে মুগ ডালের লোভনীয় স্বাদের মুড়িঘণ্ট তৈরি করে নিন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।